কি অবস্থা মোর বরিশাল আফারা দাদুরা বুয়ারা, আপনারা কেমন আছেন? মুই কিন্তু বেমালা রকমের ভালো আছি। আর ভালো আছি দেখে সুন্দর একটা জামা পরছি, আর সেই জামার ভিডিওটা লইয়াইছি আপনাকে দেখেন না লেগে। এই যে দেখেন, প্রথমে জামাটা হলো যে বাইর করে সেটা একটু মাঝখান দিয়ে কাটটা হাতাটা আলাদা করে এবার আয়রন করছি, আয়রন করে এখন কাটতে আসি না মানে মার্কিং করতে আসি আর কি, মানে দাগ দিতেছি। যাই হোক, দাগাদাগি না করে তো আর কাটন যাইবে না। তো এই যে দাগাদাগি করছি, কাটছি। এখন হলো যে গলাটা কাটবো, তো গলাটা কাটছি একটু গোল করে, গলাটা একটু ডিজাইন দিমু। আর এই যে এইটা হচ্ছে পায়জামা, পায়জামা একটু ডিজাইন দিমু। তো আগে আর কি সুন্দর করে কাটতে লইতেছি, কাটার পর এরপর হলো ডিজাইন দিমু। তো ডিজাইন দিমু, এরপর সেই ডিজাইন লইয়া আপনাকে লগে ঢং করমু, মানে ভিডিও করমু আর কি। তো সব কিছুই আপনাকে দেখেন না লেগে চলে আইছি। এই যে দেখেন, মুই আপনাকে বরিশাইল্লা আফা। আপনারা মোর ভিডিও কোন জেলার তন দেখেন হে একটু কমেন্টস করে কিন্তু কইবেন, আর মোর ভিডিও আপনাকে কেমন লাগে হ্যাঁ কিন্তু অবশ্যই কইবেন। ভিডিও বানাই কত কষ্ট হয় জানেন, একটা ভিডিও বানাইতে গেলে অনেক কষ্ট করে এরপর ভিডিওটা করতে হয়। এরপর যদি আপনারা দেখে একটা সুন্দর কমেন্টস করেন, সেইটা দেখলে কি যে ভালো লাগে। তো এই যে দেখেন কতগুলো রশি বানাই লইছি, মানে রশি দিয়ে আর কি ডিজাইন করছি। আর এই যে এখন আর একটা রশি উল্টাইতেছি। আজ মূলত এই দুইটা রশি দিয়ে এই ডিজাইনটা করবো। তো ওই যে দেখেন একটা লম্বা রশি আর একটা হলো যে ওই গোল মতো, এই দুইটা আর কি দিয়ে একটা ডিজাইন করলাম। ডিজাইনটা মূলত যার যার ইচ্ছা মতো যে যেহেনে যে যেরকমভাবে ডিজাইনটা দেয়। তো পরার পরে আপনারা দেখবেন, দেখার পরে কইবেন কেমন লাগে। ডিজাইনের কি কোনো শেষ আছে? কত রকমের ডিজাইন করন যায়। তো এই মুই আজকে এই সিম্পলের মধ্যে ডিজাইনটা করলাম। করতে কিন্তু অনেক কষ্ট লাগে ভাই। এই যে দোকানদারের দ্বারে গেলে ডিজাইনের লেগে বেশি বেশি মজুরি কি লেগে চায়, আর নিজে কাম করি দেখে বুঝি। আপনারা যদি নিজেরা কাম করতেন তাই বুঝতেন যে একটা ডিজাইন দিতে কতটা সময় লাগে। তো যাই হোক, আপনারা যারা দোকানে বানাইবেন হ্যাঁ একটু দোকানদারগুলোকে একটু ভালো ব্যবহার করবেন, আর হলো যাইয়ে কইবেন যে একটু মানে ডিজাইন পরিমাণ হিসাবে আর কি টাকা নিতে। আর অনেক অনেক দোকানদাররাও আছে খুবই মনে করেন যে একটু অল্প ডিজাইনেও অনেক টাকা দাবি করে, এটাও ঠিক না। তো যাই হোক, নিজের কাজ নিজে করতে একটা আলাদা রকমের শান্তি। নিজে কাজ জানলে যে কোনো রকমের ডিজাইন দিয়ে পরান যায়, আর ওই টেইলারের দ্বারে যাইয়ে ঘোরাঘুরি করা লাগে না। টেইলাররাও মনে করেন যে অনেক দাম দেখায়, গ্রাফিটি দেখায়, যেটা ঠিক না। আবার অনেক অনেক কাস্টমারও আছে যারা টেইলার গো দাম দেয় না। টেইলার গো দ্বারে জামা দিলে মনে করেন যে আজ গো জামা দিলে হ্যাঁ তিন দিনের মধ্যে জামা লাগবে। আর টেইলাররাও যদি এক সপ্তাহ টাইম দেয়, দুই সপ্তাহ ঘুরায়, তো সব মিলাইয়া খুবই একটা ঝামেলা যায়। তাই মোর এই জিনিসগুলো পছন্দ না, এর লেগে মুই মোর নিজের কাম নিজেই করি। আর পারলে মানুষেরাও সেলাই করে দেই, সেলাই করলে টাকা হয়, সমস্যা কি সেলাই করে দিতে।
এরপরে এই যে দেখেন বক বক করতে করতে মুই কিন্তু এই যে আতার ডিজাইনটাও দিয়ে হেলাইছি, একই রকমের ডিজাইন আতায় গলায় আর পায়জামার যে নিচে, তা সব জায়গায় দিয়ে দিলাম। চাইছিলাম একটু জামার নিচেও দিতে, কিন্তু কাপড়ে হয় নাই, কি আর করার। আর এখন ওই ওই এক রকমের কাপড় দোকানে মিলাইয়া পামও না, কিনতে যামু ঘুরমু তো ওই এত ঝামেলা কেডা করে, তো এই ঝামেলার মধ্যে গেলাম না। ওই যে দেখেন মুই কিন্তু এই জামার সাইড ফাড়ায় একটা পাইপ দিছি, এই পাইপটা দিলে কিন্তু জামার সাইড ফাড়াটা ছিঁড়া যায় না, অনেক দিন কিন্তু টেকসই হয়। আপনারা যাদের এই যে পাশে সাইড ফাড়াটা ছিঁড়ে যায় হেরা কিন্তু এইরকমের পাইপ দিতে পারেন, হেলে কিন্তু আর জামাটা ছিঁড়বে না, টেকসই হইবে। তো মুই ওই যে মিলাই একটা মাস্কও বানাই নিছি। আপনারা যারা মাস্ক পরতে পছন্দ করেন হেরা কিন্তু এই যে জামার কাপড় দিয়ে মাস্ক বানাইতে পারেন। জামার কাপড়ের লাগে ম্যাচিং করে মাস্ক পরতে মোর অনেক ভালো লাগে। আর মুই যেহেতু সবসময় মাস্ক পরি তো মোর মাস্ক বানাই নেই লাগে, এই লেগে যখন যে জামা বানাই এই জামার লাগে মিলেই এটাকে মাস্ক বানাইলে। তো এই যে দেখেন মুই মাস্ক বানাইছি, আর মাস্কের পাশের ওই ফিতাটা দিচ্ছিল যে পুরান যে ওয়ান টাইম মাস্ক হেই আর ফিতা, এই জিনিসটা দিলে হয় কি ওটা রাবারের মতো, তো জিনিসটা ভালো হয়, পরতে আরাম লাগে। তো এই যে মোর জামার কিন্তু ফাইনাল লুক বানাইনা শেষ। এখন আইছি একটু ডং করতে। ওই যে দেখেন পার ডিজাইন, মোর তো পার ডিজাইনটা অনেক পছন্দ হয়েছে, আপনাকে কেমন ভালো লাগছে জানি না। তা যাই হোক, এই যে মুই আগেই আপনাকে পাও দুইটা দেখাইছি না, তো দেখামু চিন্তা করে না, পাও মানে খারাপভাবে নিয়েন না, মুই কালাকুলা মানুষ, দেখতে সুন্দর না। হের পর একটু আইছি ডং ডুং করতে। ওই যে দেখেন হাত আর হাতের ডিজাইন, আর ওই যে মুই আবার একটু ফ্যাশন শো করতে আসি আর কি, পারি না ভাই ফ্যাশন শো করতে, ওই ওই রকমের মঠেল মোঠেল না, একটু কোনো রকম মোটামুটি কায়দার পারি, হেই এই আর কি করতে আসি। কি করবো কন, ভিডিও যখন করছি আপনাকে তো কিছু দেখাইতে হইবে তাই না, তো এর লেগে আর কি দেখাইছি। মোর তেমন কোনো গুণ নাই, তারপরেও চেষ্টা করি আর কি। তো আপনাকে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাইবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।